আমাদের ওয়াজের মধ্যে <coughs> রাতের রাস্তা লাইটিং এর জন্য দেখুন বন্ধুরা কত সুন্দর করে সাজিয়েছে, দুপাশে লাইট, খুবই সুন্দর। দুদিন আছে, কালকে থেকে শুরু হবে, কালকে পরশু দুদিন। তো খুবই ভালো লাগলো দেখুন, অনেক অনেক ভালো লাগলো দেখতে, যে খুবই ভালো লাগলো দেখুন কত সুন্দর। তো দুই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইট, তো এগুলো রাতে জ্বালানো হয়। তো আপনাদের রাতের ভিডিও দিব, তো দেখবেন জ্বালানো অবস্থায় ভিডিও দেখবেন। তো এখন দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন দুপাশে যে সাদা সাদা বাঁশের মধ্যে লাগানো আছে, এগুলো লাইট, এই লাইট, এগুলো হচ্ছে লাইট যে আলো সাদা আলো হবে। আমাদের মধ্যে আমাদের গ্রামে বড় ওয়াজ তো, তাই একটু লাইটিং করা রাস্তাটা, যেখান দিয়ে যেহেতু বক্তারা যাবে ওয়াজ শুনতে, তাই বাজারটা একটু লাইটিং করা দেখতে পাচ্ছেন সাদা সাদা যেগুলো, এগুলো হচ্ছে লাইট। খুবই ভালো লাগলো লাইটগুলো দেখে, যে রাস্তাটা সাজানো হচ্ছে হয়েছে, অনেক ভালো লাইটিং করা। দুপাশে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর লাইট। দিনের বেলা দেখাচ্ছি, তো রাতেও দেখাবো। রাতের লাইট জ্বালালো কি সুন্দর কীরকম লাগে অবশ্যই দেখতে পারবেন আপনারা। আজকে সেই ভিডিওটা অবশ্যই দেখাবো, রাতের ভিডিও দেখে একটু কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে অবশ্যই, এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খুবই সুন্দর লাগতেছে দেখো, আমার কাছে সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কীরকম লাগবে আপনারা একটু কমেন্ট অবশ্যই জানাবেন। তো দেখুন খুবই ভালো লাগতেছে দেখে আমার, তো তাই আপনাদের সাথে একটু দেখালাম দুপাশেই লাইট। তো পরবর্তী যে ভিডিও যে ভিডিও আসবে অবশ্যই দেখবেন লাইট, রাতের লাইট জ্বালানো তাকে জ্বালালে কীরকম, যতদূর দেখতে পাচ্ছেন সামনে আরও কিছু দূর যাবে, যাওয়ার পর তারপর হচ্ছে গিয়ে মেন স্টেজ, যেখানে বসে আর কি সব লোকে বসে আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবে এবং দেখবে কে, এবং আল্লাহ নবীদের দেখবে, সরি আল্লাহর বান্দা এবং বড় বড় বক্ত দেখবে, যাদেরকে অনেকেই দেখেনি সরাসরি সামনাসামনি দেখেনি, ইউটিউবের মাধ্যমে অনেক দেখেছে, এখন দেখবে সামনাসামনি যে কীরকম লাগে দেখতে, এবং তাদের মুখের কথাগুলো শুনে সে আমার অনুযায়ী কাজ করবে। তো পরকালে একালেও ভালো থাকবে, পরও ভালো থাকবে। দেখুন আমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সাদা সাদা যে লাইটগুলি এই যে সামনে, এগুলি হচ্ছে, এগুলি রাতে জ্বলবে। তো আপনাদের রাতের ভিডিওটা অবশ্যই দেখাবো, তো আপনারা সেই সাথে আমার সাথে থাকবেন, অবশ্যই অবশ্যই দেখবেন রাতের ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে।
এই দেখুন, আপনাদের একটু দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে কীরকম লাগছে। যত দূর চোখ যায় শুধু লাইট আর লাইট। তবে এগুলি কোনো কালারিং লাইট না, সবই সাদা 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 আলো জ্বলবে, সবগুলোই সাদা আলো জ্বলবে। দেখতে দেখেই বুঝতে পারছেন যে সাদা আলোগুলি। এই যে দেখুন রাস্তার দুপাশে কত সুন্দর। আপনাদের কীরকম লাগছে একটু কমেন্ট করে বলবেন, সবাই একটু কমেন্ট করবেন দর্শক বন্ধুরা কীরকম লাগছে। দেখুন দূরে যত দূরে যা চোখ যায় এক একবারে লাইট আর লাইট দিয়ে সাজানো পুরো রাস্তা। আমার ভালো লাগলো। তো রাত্রে ভিডিও অবশ্যই আসবে, দেখে নেবেন আপনারা। এখন সবাই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভয়েস কিং।